আগের দিন তো সবারই শরীরটা খারাপ ছিল, তা আজকে একদম হালকা করে আমাকে চাউমিন করতে বলেছে সবাই। সব রকম সবজি টবজি দিয়ে একদম হালকা করে চাউমিন করবো, সেই কারণে এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি আর চাউমিনটাও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আজকে মনি শরীর একটু বেটার, আমি ভালো আছি আগের থেকে। গুড মর্নিং এভরিওয়ান, Nitto Diner Rokomari র আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত।
একটুখানি দিয়েছি, সসটা বেশি হয়ে গেছে বলে আবার
আগের দিন রাত্রির বেলা তো তোমাদেরকে জানালামই সবারই শরীর টরীরগুলো খারাপ ছিল। আজকে ওষুধ খেয়ে পেটটা একটু রেস্ট দিয়ে সবাই মোটামুটি একটু ওকে আর কি। সবাইকার জলখাবার খাওয়া কমপ্লিট। এখানে পাকুমও ঘুম থেকে উঠে পড়েছে, পাকুমকে দেবো আপেল সেদ্ধ। ডাক্তার খালি পেটে ফলটা দিতে না করেছে, যেটা আমরা জানতাম, কিন্তু ও শুনতো না বলে মাঝে মাঝে দিয়ে দিতে হতো। তাই এখন একটু জেদ করে হলেও <clears throat> তোমার একটা বিস্কিট বলো, একটু কেক বলো, কি বাতাসা বলো, যাই হোক একটু সন্দেশ বলো, কিছু দিয়ে তারপর ওকে ফলটা দিই। এখানে পাকুম ঘুরে বেড়াচ্ছে, ওকে ছাদে দিয়ে আসবো একটু পরে ওর দাব ভাইয়ের সাথে। আর মনি এখানে ঘরটরগুলো গুছিয়ে নিচ্ছে। এখানে আমি আপেলটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তার ফাঁকে ভাবলাম মেয়েটাকে একটু স্নানটা করিয়ে নিই।
গুড়িয়া।
স্নানটা করিয়ে একদম ছাদে ওকে পাঠালে কি হবে, রোদ্দুরে চুল টুলগুলো একটু শুকিয়ে যায়, গাটাও একটু গরম হয়ে যাবে। তো চলো গিজারটাও চালিয়ে দিয়েছি, গরম জলটা করে ওকে স্নান করিয়ে দিই। এখানে চলছে সব থেকে বড় কাজ, সেটা হচ্ছে তেল মাখানো। পাকুম জল ভালোবাসে, কিন্তু তোমার তেল মাখানো স্নান করাতে নিয়ে যাওয়াতেই ওর প্রচণ্ড রাগারাগি, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি। তো সেই কারণে তেল মাখানোটা একটা যুদ্ধের মতো হয়ে যায় আমার কাছে। তো এখন একটু ভালো করে শীতকালে তেল না মাখালে হয় বলো, তাই একটু যতই চেঁচাক একটু ঘষে ঘষে তেলটা মাখিয়ে স্নানটা করিয়ে একদম ছাদে ওকে দিয়ে আসবো। সৈকত এখানে এসেছে ক্যাফে থেকে, একটু ফ্যামিলি রিলেটেড আলোচনা হচ্ছে। মনি ওখানে কুটনোটা কাটছে শুক্তোর। তো আর আমার আগেই শাক চচ্চড়ি করা হয়ে গেছে, তো শুক্তো আমি বসিয়ে ফেলেছি। শুক্তোটা জেনারেলি আমি আগে কোনোদিনও করিনি, তাই মনিকে বললাম যে তুমি তো করো, কিন্তু তুমি একটু আমাকে গাইড করে দাও, আজকে আমি আমার হাতে করব, তাহলে কি হবে আমার জানা হয়ে যাবে। তো শুক্তো তো বসিয়ে দিয়েছি, বাটনাটা এখানে মনি করে দিচ্ছে।
হ্যাঁ ওই দেখ, দাও।
হচ্ছে হচ্ছে, বাহ,
দারুণ। এরম না কারোর বিয়েতে হয়নি।
হয়েছে, বাহ।
যাও মাকে দেখিয়ে এসো, মা তো দেয় না।
পাকুমের জেনারেলি আমার লিপস্টিক, নেল পালিশ, কাজল সবই খেলার বস্তু, তো ভালো যেগুলো আছে মোটামুটি তুলে লুকিয়ে রেখে দিয়েছি।
দেখি আঙুলগুলো দেখি কেমন হলো, দেখি
এগুলো ওকে দেওয়াই
মাকে দেখিয়ে এসো যাও।
দেখি আঙুলগুলো।
ছিল খেলার জন্য, তো সেটা এখন কোথা থেকে একটা খুঁজে পেয়েছে।
এই ও পাকুম, হ্যাঁ তোমায় পড়াবে মন।
এটার মধ্যে কিন্তু নেল পালিশ নেই। এখন উনি ওনার দীপ ভাইকে পড়াবে আর দীপ ভাইকেও ওকে পড়িয়ে দিতে হবে।
বলো বলো স্মাইল, বলো বলো স্মাইল, স্মাইল।
এই নিয়ে চলছে মোটামুটি এখন একটা আর কি যুদ্ধ। সন্ধেবেলায় হয়ে গেছে। সন্ধেবেলায় এখন রাত্রিরে তোমার মনি আর শ্বশুর টিভি দেখছে, আর পাকুমকে ওনাদের কাছে দিয়ে গেছি। আমি ঢুকবো রান্নাঘরে।
এই রান্নাঘরে ঢুকলাম, সবাই এখন শ্বশুর শাশুড়ি এখন টিভি দেখছে, আর পাকুমকে ওখানে ফিটিং করে দিয়ে এসেছি আমি।
আজকে টুকটাক একটু রান্না আছে, দেখি কত তাড়াতাড়ি সম্ভব হয়।
আজকে আসলে একটু তাড়াতাড়ি ঢুকেছি রান্নাঘরে, কারণ <clears throat> পাকুমের জন্য বানাবো একটু ভেজিটেবলস দিয়ে ফ্রাইড রাইস। তো তোমার এই জন্য একটু আগে ঢুকেছি। আর ওর শরীরটা খারাপ হওয়ার পর থেকে একটু আগেই আমি ওকে এখন ডিনারটা সার্ভ করি। আগে যেরকম এগারোটার দিকে খাওয়াতাম, জানি এটা অনেকটাই লেট একটা বাচ্চার জন্য, কিন্তু ওর সেট আপটাই এরকম হয়ে গেছিলো সেই কারণে। কিন্তু এখন আমি চেষ্টা করি দশটার মধ্যে ওকে বসিয়ে দিতে, মানে দশটাতে অ্যাটলিস্ট বসিয়ে দেওয়ার চেষ্টা করি, তো সেই কারণে। তো দেখা যাক কেমন ফ্রাইড রাইস হয় আর ও কতটা খায়, হোপফুলি মানে ফর the best যেন খায়। আর রাত্রির আজকে হবে রুটি, রুটি হবে আর একটু আলু ভাজা করবো, ব্যাস আর কিছু না। এই রান্নাঘরে ঢুকলাম, সবাই এখন শ্বশুর শাশুড়ি এখন টিভি দেখছে, আর পাকুমকে ওখানে ফিটিং করে দিয়ে এসেছি আমি। আজকে আসলে একটু তাড়াতাড়ি ঢুকেছি রান্নাঘরে, কারণ <clears throat> পাকুমের জন্য বানাবো একটু ভেজিটেবলস দিয়ে ফ্রাইড রাইস। তো তোমার এই জন্য একটু আগে ঢুকেছি। আর ওর শরীরটা খারাপ হওয়ার পর থেকে একটু আগেই আমি ওকে এখন ডিনারটা সার্ভ করি। আগে যেরকম এগারোটার দিকে খাওয়াতাম, জানি এটা অনেকটাই লেট একটা বাচ্চার জন্য, কিন্তু ওর সেট আপটাই এরকম হয়ে গেছিলো সেই কারণে। কিন্তু এখন আমি চেষ্টা করি দশটার মধ্যে ওকে বসিয়ে দিতে, মানে দশটাতে অ্যাটলিস্ট বসিয়ে দেওয়ার চেষ্টা করি, তো সেই কারণে। তো দেখা যাক কেমন ফ্রাইড রাইস হয় আর ও কতটা খায়, হোপফুলি মানে ফর the best যেন খায়। আর রাত্রির আজকে হবে রুটি, রুটি হবে আর একটু আলু ভাজা করবো, ব্যাস আর কিছু না।
আমার আর সৈকতে তো ভাত আছেই, আজকে শুক্তো হয়েছিল, শাকের চচ্চড়ি হয়েছিল, শুক্তো আছে, শুক্তো আর রাত্রিরে খাবো না। ভাত, শাক আর চিকেন আছে, তো চিকেন দুপুরেও বের করেছিলাম, রাত্রিরেও বের করে নেবো, তো আমার আর সৈকতের হয়ে যাবে। আর শাশুড়ি রুটি আর তোমার আলু ভাজা খাবে বললো, কারণ শাশুড়ি যেহেতু পেটটা একটু গন্ডগোল করেছিল, তোমরা জানো মনির শরীরটা খারাপ করেছিল, বললো হালকা করে একটু রুটি, একদম পাতলা করে রুটি আর আলু ভাজা এই। আর শ্বশুরের তরকারি আছে আর রুটি, ব্যাস এই করলেই মোটামুটি আজকের মতো ডান।
দিনগুলো কাজের মধ্যে দিয়ে কীভাবে চলে যায় বোঝাই যায় না, তার মধ্যেও হাসি, খেলা, আনন্দ, দুঃখ সব কিছু নিয়েই চলতে থাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো কিন্তু। টাটা।